হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব লুচি বানানোর রেসিপি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। এটা হচ্ছে তেল দিয়ে তেল দিয়ে হচ্ছে এখন হচ্ছে ভালো করে তেলটা মিক্স করে নিব। তারপর হচ্ছে আটাটা গুলে নিলাম। তারপর হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো আমি হচ্ছে রেস্টে রেখে রেস্টে হচ্ছে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে এখন হচ্ছে আমি ছোট ছোট ডো বানিয়ে তারপর ছোট ছোট ডো বানিয়ে তারপর হচ্ছে বেলে নিচ্ছি। তারপর হচ্ছে বেলা বেলা হয়ে গেছে। তারপর তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি হচ্ছে লুচি ডোগুলো দিয়ে মানে লুচি বেলা লুচিগুলো দিয়ে দিব, লুচিগুলো দিয়ে দিব তেলের ভিতরে। এই তো দেখুন কত সুন্দর ফুলে উঠছে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। তারপরে এই তো পরিবেশন করে দেখাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কত সুন্দর হয়েছে।